বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ইসমে আজম এবং সূরাতুল কাফিরুনের আমল দ্বারা সারা জীবনের জন্য জ্বিন পরীর আছর দূর করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটির আরো বিশেষ গুণ রয়েছে, সেটি হচ্ছে যদি কাউকে কুকুর, সাপ বা বিচ্ছুতে ধ্বংসন করে বা কামড় দেয়, আপনারা বুঝতে পেরেছেন কথাটি কি বলেছি, যদি এগুলো কাউকে কামড় দেয় বা ধ্বংসন করে তাহলে এই আমলের দ্বারা তাকে অবশ্য অবশ্যই সেগুলো থেকে মুক্ত করা যাবে এবং পূর্ণ সুস্থ করা যাবে। এমনকি যদি কোনো ব্যক্তির এই আমলটি করে তার ঘরে ব্যবহার করেন তাহলে সকল প্রকার বিপদ আপদ থেকে, আসমানি বালা, জমিনি বালা থেকে, বদনজর এবং সকল আপদ বিপদ থেকে আল্লাহ তাআলা তার ঘর সংসার এবং ধন সম্পদ সব কিছুকেই রক্ষা করবেন ইনশাআল্লাহ। এটি এমন একটি আমল, আপনারা অনেক ভাই বোনেরা রয়েছেন যারা দীর্ঘ সময় ধরে jin দ্বারা, পরী দ্বারা বিভিন্নভাবে আক্রান্ত। এই jin এবং পরী যখন কোনো মানুষকে আক্রমণ করে, আসর করে, তাদেরকে এমন কষ্ট দিয়ে থাকে, তাদের কাছে অনেক সময় মনে হয় এর চাইতে মৃত্যুর যন্ত্রণা অনেক কিছু সহজ হবে। আবার অনেকেই সহ্য করতে না পেরে পাগল হয়ে যায়। আবার এই jin পরী মানুষকে অত্যাচার করতে করতে মেরেও ফেলে। তবে আপনারা অনেকেই জানেন, আল্লাহ তাআলা ভালো জানেন যে কারো মৃত্যুর যন্ত্রণা সহজ হবে না কঠিন হবে, সেটা আল্লাহ তাআলা নির্ধারণ করবেন। তবে আপনাদেরকে একটি কথা বলবো, jin কিন্তু মানুষের প্রকাশ্য এবং গোপন শত্রু। তবে আরেকটি কথা বলে রাখি, এই jin কিন্তু আবার হচ্ছে মানুষের উপকারও করে থাকে, তবে সেগুলো হচ্ছে ভালো jin. মানুষের মধ্যে যেমন ভালো মন্দ রয়েছে এবং খারাপ রয়েছে, ঠিক তেমনি জিনদের মধ্যে ভালো মন্দ রয়েছে, খারাপ রয়েছে। মানুষদের মধ্যে যেমন অনেক মানুষ রয়েছে সবসময় মানুষের উপকার করার চেষ্টা করে, ভালো কাজ করে, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে মশগুল থাকে, কোরআন তেলাওয়াতে মশগুল থাকে, ঠিক তেমনি জিনদের মধ্যে অনেক jin রয়েছে, পিশাচ jin, খারাপ jin, জিনাকারী jin, যারা সবসময় মানুষের ক্ষতি সাধনে ব্যস্ত থাকে। পরীরা অনেক সুন্দর ছেলেদের, সুদর্শন ছেলেদেরকেও অনেকভাবে বিরক্ত করে থাকে। আপনারা মনে রাখবেন, যে সকল মানুষগুলো jin দ্বারা আক্রান্ত তারা কখনোই কারোর সাথে ভালো সম্পর্কে জড়াতে পারবে না এবং সন্দেহপরণ হবে, ভালো কথা বললেও তারা রেগে যাবে, কোথাও ঠিকমতো চাকরি করতে পারবে না, ব্যবসা বাণিজ্য করতে পারবে না, কোনো বিষয়ে আয় উন্নতি হবে না, অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকবে, বিভিন্ন সময় শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা হবে এবং এমন সব রোগবালাই তার ভিতরে জমা হবে যে পৃথিবীর কোনো ডাক্তার কবিরাজ ওই রোগবালাই নির্ণয় করতে পারবে না। তবে আরও অনেক ধরনের সমস্যা হতে পারে। স্বপ্নের মধ্যে আপনি দেখা যায় যে স্বপ্নের মধ্যে এত বাজে কিছু দেখবেন এবং উঁচু জায়গা থেকে নিচে পড়ে যাচ্ছেন, কবরস্থান এবং খারাপ খারাপ চেহারার মানুষ, আরও অনেক কিছু হতে পারে আপনার সাথে। তবে একটি কথা মনে রাখবেন, পবিত্র কোরআনের আমলের সামনে jin পরী বলেন, জাদু কুফরি বলেন, সকল আসমানি বালা জমিনি বালা সকল কিছু কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ। এজন্য শুধুমাত্র আপনাকে আমলটি প্রয়োগ করতে হবে। jin যত শক্তিশালী হোক, পরী যত শক্তিশালী হোক, আর যত পুরাতনই হোক না কেন, আপনার রক্তের সাথে মিশে যাক না কেন, শুধু এই আমলটি আপনাকে সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে। আল্লাহ তাআলার অশেষ রহমতে পূর্ণাঙ্গ কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। এই আমলটি করার জন্য শুরুতেই আপনাকে যে কাজ করতে হবে, অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা নির্জন ঘর বেছে নিতে হবে। যদি ঘরে আমল করেন, ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরেই আপনাকে আমলটি করতে হবে। আপনি আমল করার শুরুতেই যে কাজটি করে নেবেন, সারফুল উমার এবং তাহসিন করে নেবেন। সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপরে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে, এই আমল থেকে হয় আপনি শনিবার অথবা মঙ্গলবার অথবা বৃহস্পতিবারে করবেন। তবে আপনারা যারা অন্যান্য সময় আমল করতে চান তারা যে কাজটি করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। এই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম এবং এই আমল করলে দ্রুত কামিয়াবি লাভ করবেন, সেই সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, jin জগৎ, ফেরেশতা জগতের এত চমৎকার আমল পাবেন যা পৃথিবীর কোথাও পাবেন না এবং প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। এই আমলটি করার জন্য শুরুতেই আপনাকে যে কাজটি করে নিতে হবে সেটি হচ্ছে, এই যে তলসামটি দেখতে পাচ্ছেন, এই তলসামটিকে হুবহু আমি যেভাবে লিখেছি সেভাবে লিখবেন। এরপরে গিয়ে আপনাকে হচ্ছে এই তালসামের চারপাশে গোল করে তাওকিল লিখতে হবে। আপনি কি চান সেটার ক্ষেত্রে আপনাকে তাওকিল লিখতে হবে। এখন আপনি হচ্ছে ধরেন আরবিতে তাওকিল লিখতে পারবেন না, তাহলে বাংলাতে এইভাবে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, খারাপ jin, খবিশ jin, পিশাচ jin, জিনাকারী jin সহ সকল প্রকার jin তাড়ানোর এক্ষণে এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এখন আপনারা যদি কেউ মনে করেন যে কুকুর বা বিচ্ছু অথবা সাপের বিষ নামাতে চান, সেই কথাটাই লিখবেন গোল করে। অথবা কেউ যদি হচ্ছে বালা মুসিবত থেকে রেহাই পেতে চান, আসমানি বালা জমিনি বালা থেকে আপনার ঘর সংসার ধন সম্পদকে রক্ষা করতে চান, তাহলে সেই কথাটাই লিখবেন। এখন আপনারা অনেকেই রয়েছেন এগুলোকে আরবিতে লিখতে পারেন, তারা লিখবেন তাওয়াক্কালু খুদ্দামা হাদা তালসাম আল জিনাতুল সাইয়াতু ওয়া জিনুশ শাইতান ওয়া জিনুশ খাবিশ জিন ওয়া জিনাতুল জিনিয়াতু বিমা ফি যালিকা জামিউ আনওয়াল জিনিয়াতু আলুহা আলুহা আলাজালু আলাজালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এভাবে লেখা শেষ হয়ে যাবে তখন আপনাকে পবিত্র কোরআনে চলে যেতে হবে। লেখা শেষ করে তালসামটি সামনে রেখেই আপনি হচ্ছে পবিত্র কোরআনে চলে আসবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা হচ্ছে এই যে দেখেন এই পবিত্র সূরাটি আপনি বিসমিল্লাহ ছাড়াই পাঠ করবেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত, এই পর্যন্ত আপনি পাঠ করবেন। যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ এখনই স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এই sura পাঠ করার পরে যেটি করতে হবে, যে তাওকিল আপনারা লিখেছেন চারপাশে গোল করে যে উদ্দেশ্যে আমল করবেন সেই তাওকিলটাকেই তালসামের চারপাশে যেটা গোল করে লিখেছেন সেটাই মুখে বলতে হবে। এইভাবে সূরাটিকে 41 বার পাঠ করতে হবে, প্রতিবারই তাওকিল বলতে হবে। এরপরে মহামূল্যবান সেই বিষয় যেটার কারণে পৃথিবীর সকল জিন এবং পরী আপনার কাছ থেকে তৎক্ষণাৎ চলে যেতে বাধ্য হবে এবং সকল সাপের বিষ, বিচ্ছু অথবা কুকুরের বিষ আপনার তৎক্ষণাৎ নেমে যেতে বাধ্য হবে। এমনকি সকল বিপদ আপদ থেকে সারা জীবনের জন্য রেহাই পাবেন। সেই মহামূল্যবান ইসমে আজমকে আপনার পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বিফা আসাল সাকিন আলিন ইলিন ইয়াহিন ওয়াহিন ওয়া মালকিন মালকিন হামাল ওয়াকিমিন তাদাক দাকাতিল জিবালু লিহাইবাতিহি ওয়া খাদাআতির রিকাবু লিআদমাতিহি ইলাহুন আদালিয়ুন আদালা ইউদিলু দাওয়ালা ওয়া লাম ইউদিল তাওয়াক্কালু ইয়াখুদ্দামাল ইসমিল আযম ওয়াকাদু হাদাতি ওয়া হিয়া আয-জিনিয়াতু সাইয়াতু ওয়া জিনুশ শাইতান ওয়া খাবিশ জিন ওয়া জিনাতুল জিনিনি বিমা ফি যালিকা জামিউ আনওয়াল জিনাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম বিহাক্কিল ইসমিল আযম। আপনি এটি পাঠ করে ফেলেন। এটি পাঠ করার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে এটাকে পাঠ করতে হবে 45 বার অথবা আমার মুখ থেকে শুনতে হবে 45 বার, যেটুকু একটা করতে হবে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা হচ্ছে এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল করবেন। যদি মনে করেন কাউকে কুকুর, সাপ, বিচ্ছুতে ধ্বংসন করেছে অর্থাৎ কামড় দিয়েছে, তাহলে তাকে এটা পানিতে মিশিয়ে লেখাগুলো উঠিয়ে সেই পানি তাকে পান করাবেন অথবা কোনো খাবারের সাথেও খাওয়াতে পারেন। যদি কেউ তার ধন সম্পদ, পরিবার পরিজন, স্ত্রী সন্তানকে এবং তার ঘর বাড়িকে নিরাপদ রাখতে চান সকল বিপদ আপদ থেকে, আসমানি বেলা জমিনা বেলা থেকে, তাহলে আপনি আপনার ঘরে টাঙিয়ে দিবেন। আর যদি মনে করেন কারো উপরে জিন পরীর আছর রয়েছে, তাহলে তার সাথীটি বহন করবেন, গলায় ব্যবহার করতে পারেন মাদুলিতে ভরে হাতে, অথবা পকেট মানিব্যাগ আপনার পাগড়ির নিচে অথবা আপনার হিজাবের নিচে, যেভাবে পারেন ব্যবহার করবেন। ইনশাআল্লাহ সারা জীবনের জন্য জিন পরী আসর থেকে মুক্তি পাবেন। পৃথিবীর কোনো জিন পরী আপনার আশেপাশেও আসতে পারবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।